আমরা আজকে দেখব কিভাবে কাতারের ভিসা অনলাইনের মাধ্যমে নিজেরাই মোবাইল অথবা কম্পিউটার দিয়ে চেক করতে পারি এর জন্য মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজারে আমরা প্রবেশ করব প্রবেশ করে আমরা ব্রাউজারে গিয়ে লিখবো কাতার ভিসা চেক কাতার ভিসা চেক লেখার পরে আমরা ইন্টারফেস করব করার পরে প্রথমে আমাদের যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দেব ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে ভিসা সার্ভিসের এইখান থেকে আমরা এইখান থেকে ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দুইটা দিয়ে কিন্তু সার্চ করতে পারি সো আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে প্রথমে সার্চ করে দেখব আমরা এর জন্য পাসপোর্টের নাম্বার এখানে ক্লিক করে দেব ক্লিক করে দেওয়ার পর আমরা এই ঘরে পাসপোর্ট আমাদের যে পাসপোর্ট নাম্বার আছে সেই পাসপোর্ট নাম্বারটি আমরা লিখে দেব লিখে দেওয়ার পর তারপর নিচে এইখানে ন্যাশনালিটি আছে আমরা কোন দেশের নাগরিক সেটা আমরা এইখান থেকে সিলেক্ট করে দেব এখান থেকে আমরা বাংলাদেশ দিয়ে দিলাম তারপর নিচে যে এইখানে একটা কোড দেওয়া সেই কোডটি আমরা ডানের এই ঘরে আমরা লিখে দেব এইট ফাইভ সেভেন তো উপরে পাসপোর্ট নাম্বার এবং নিচে ন্যাশনালিটি তারপর এখানে এখানে যে কোডটা দেওয়া আছে কোডটা ডান পাশে এই ঘরে লিখে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেব ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করেন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ভিসা নাম্বার ইনফরমেশন চলে এসেছে তো এখানে ভিসা নাম্বার তারপরে ন্যাশনালিটি বাংলাদেশ ভিসা ভ্যালিডিটি কত তারিখ পর্যন্ত ভিসা আপনার মেয়াদ আছে পঁচিশ চার দু হাজার সরি উনতিরিশ চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে ভিসা স্ট্যাটাস আছে রেডি টু প্রিন্ট অর্থাৎ এই ভিসাটি কিন্তু প্রিন্ট হয়ে গেছে সো ভিসার এখানে কিন্তু বেশ কয়েকটা ধাপ থাকে সো এখানে যদি আপনারা দেখেন যে রেডি অথবা রেডি টু প্রিন্ট তাহলে বুঝবেন আপনাদের এই ভিসাটি সঠিক আছে এবং ভিসা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং ভিসাটি অলরেডি প্রিন্ট হয়ে গেছে তো